ঠিকঠাক, খুব টেনশনে আছি, ঠিক আছে, মানে বুঝতে পারছো তো, মানে টক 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 করে একদম বাজছে। হ্যাঁ, খুব স্বাভাবিকভাবে যে নৌকাটা এরকম এতজন যাত্রী, যাতে নৌকা এদিক ওদিক না হয়, এই টেনশনটা আছে। বাট thanks to রানেদা, কারণ উনি তো মানে কি বলবো নেভি, ঠিক আছে, তো সুতরাং উনি সেইভাবে রয়েছেন আমার সঙ্গে, উনি আমাকে সেই, সেই সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন এবং একসঙ্গে আমরা ছবিটা করেছি। এটা সত্যি আমার কাছে একটা কনফিডেন্সের, অবশ্যই কনফিডেন্সের, কারণ আমরা জানি যে ছবিটা যেটা দাঁড়িয়েছে আলটিমেটলি প্রত্যেকের পছন্দ হচ্ছে এবং হবে। কারণ এবার এটা একটা পুজোরই ছবি। যদি বলো কেন এটা পুজোর, কারণ এটা পুজোরই ছবি, because of the grandeur, because of the subject, সব কিছু, এবং মানে স্টার স্টাডেড সব সবাইকে নিয়ে, ওই সেই কারণে। প্রডিউসার সোহমের চাপটা একটু বেশি, কারণ প্রথমবার দেখা এত বড় একটা ছবি পুজোতে রিলিজ করতে পারছি, এতজন, এত মানে একদম বিশাল একটা হুলস্থুল, তো সুতরাং সেইটা নিয়ে যতক্ষণ না সার্থক হচ্ছে সেটা একটা টেনশনের বিষয়। বাট কোথাও সেই কনফিডেন্সটা আছে, কারণ আমাদের পরিশ্রম যেটা করেছি, আমাদের সেখানে সততা ছিল, সেখানে ডেডিকেশন ছিল, হার্ডওয়ার্ক খুব ছিল, এবং আশা করি সেখানে কোনো রকম গাফিলতি হবে না, অডিয়েন্স আমাদেরকে নিরাশ করবেন না। হবে আগে খাওয়া দাওয়া, তারপর কাজ হবে, বিন্দাস। তো এরকমভাবে হয়েছে এবং প্রত্যেকে আমরা খাদ্যরসিক, মিঠুন আঙ্কেল থেকে শুরু করে আমি, রনিদা, অপুদা, প্রত্যেক নানান রকম চলতো, হ্যাঁ, এবং সেটা একটা বিষয়। এবং হই হুল্লোড়, মানে সারাক্ষণ কে কাকে আগে টার্গেট করা হতো, এর আজকে লেগ পুল করা হবে, ঠিক আছে। এবং মিঠুন আঙ্কেল ঢোকা মানেই মানে জানি কিছু একটা তো চলবেই। অন টাইম, ধরো আমাদের সকাল আটটায় কল টাইম, মিঠুন আঙ্কেল হয়তো সাতটায় ঢুকে যেতেন, মানে চাপটা তখন থেকেই শুরু হয়ে যেত, মানে চল আমি এসে গেছি, তোরা কেউ আসিসনি, এরকম একটা বিষয়। এবং তারপর মানে পথিকৃতের শট নেওয়া থেকে যদি পথিকৃৎ বলে দাদা এটা একটা ইয়ে এখান থেকে যে কেন দেবো, তুই বল বোঝা, মানে এরকমও হয়েছে যে যখন ও বোঝানোর চেষ্টা করেছে যে না দাদা এটা তো হয়ে গেছে, এটা অন্য কারণে, তাহলে লেন্স কেন চেঞ্জ করছিস, মানে ওই মানুষটাকে না কোনো এক্সকিউজ দেওয়ার জায়গা নেই, মানে সব কিছু ঊর্ধ্বে। হ্যাঁ, তো সুতরাং সেই মানুষটা যে এইভাবে সাপোর্ট করে গেছেন সবসময় এবং প্রত্যেকটা শট দিয়েছেন, এবং এটা সত্যি ওনার থেকে এটা শিক্ষণীয়, এবং এইভাবে এগিয়েছে। এবং আগামী দিনেও ইচ্ছা আছে যদি সব ঠিকঠাক থাকে আবার ওনাকে নিয়ে আমরা ভাবনা চিন্তা করতে পারি। একদমই না, একদমই না, সারাক্ষণ হই হট্টগোল ইয়ার্কি চলছিল, সেটাই সেটাই চলছিল, ইয়ার্কি এটাই চলছিল, মানে বকা বকার কোনো সিন নেই। তোমাকে আমরা কই এই চূড়ান্তভাবে বিশ্বাস করি। আর পুজোয় আসছে শাস্ত্রী, আজকে ট্রেলার রিলিজ করেছে, আপাতত যেটুকু দেখতে পাচ্ছি আপনাদের প্রত্যেকের খুব ভালো লাগছে, এবং এইভাবে কমেন্ট করতে থাকুন, ভালো ভালো কমেন্ট করুন যদি ভালো লাগে অবশ্যই, কিন্তু এটুকু কনফিডেন্ট কি ভালো লাগবে। আর ছবি তো আট তারিখে রিলিজ করছে, সুতরাং সবাই যান এবং শাস্ত্রীকে সুপার ডুপার হিট করে তুলুন।